আমরা একটু খোলামেলা আলাপ করার প্রয়োজন ছিল, তো এই আপনাদের কাছে প্লিজ টেক our apologies. তো আপনারা সবাই জানেন আমাদের কাজটা হলো নির্বাচনী সংস্কারের বিষয়ে প্রস্তাব দেওয়া, এটাই আমাদের এখতিয়ার। এই বিষয় নিয়ে আমরা আপনাদেরকে একটু ব্রিফ করতে পারবো। আর অন্যান্য যেসব বিষয় এগুলো আমাদের এখতিয়ারের বাইরে। প্লিজ আপনারা সেই যখন প্রশ্ন করবেন তখন প্রাসঙ্গিক প্রশ্ন করবেন। আর তো আমরা আজকে যেটা এখানে করেছি, প্লিজ আমরা ওখানে কথা বললে তো কোনো লাভ হলো না। ওকে, আমরা আজকে এখানে যেটা করেছি, জেলা প্রশাসন আয়োজন করেছে, আমরা এখানে কত 50-60 জনের মতো বিভিন্ন সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিনিধিদেরকে আজকে এখানে একত্রিত হয়েছেন। তাদের কথা শুনেছি, তাদের অভিজ্ঞতা শুনেছি এবং তাদের সুপারিশ প্রস্তাব শুনেছি। এবং সেই সুযোগ আপনাদেরও থাকবে, আপনারাও আপনাদের নাগরিক হিসাবে, সাংবাদিক হিসাবে, গণমাধ্যমের প্রতিনিধি হিসাবে আপনাদেরও সেই সুযোগ থাকবে। আপনাদেরকে আমরা আহ্বান করি, আপনাদের যে সকল বক্তব্য, মতামত, সুপারিশ থাকে আমাদেরকে লিখিতভাবে জানাতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ইমেইল আছে, ফেসবুক আছে, এর মাধ্যমে জানাতে পারেন। তো আজকে আমরা যেটা আলাপ করেছি, আমরা নির্বাচন কমিশন সম্পর্কে আলাপ করেছি, আমরা যে সংসদ নির্বাচনের কথা বলেছি, রাষ্ট্রপতির নির্বাচনের ব্যাপারে আলাপ করেছি, ওনাদের মতামত শুনেছি, তারপরে ভোটার তালিকার ব্যাপারে আলাপ করেছি, রাজনৈতিক দলের গণতন্ত্রায়নের ব্যাপারে এখানে আলাপ হয়েছে, তারপরে নির্বাচনী অপরাধের ব্যাপারে আলাপ হয়েছে, তারপরে শিক্ষাগত যোগ্যতা নিয়ে এসছে, নারীর ক্ষমতায়নের বিষয়ে আলাপ হয়েছে, তারপরে নির্বাচনী অপরাধের বিষয়ে আলোচনা হয়েছে, যে নির্বাচন, জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন, এই সংসদের উচ্চকক্ষ, তারপরে নির্বাচনী ব্যয়, তারপরে টার্ম লিমিট, এগুলো সবগুলো বিষয়ে আলোচনা হয়েছে। এবং আমাদের এখানে যারা কথা বলেছেন তারা খোলামেলাভাবে, যতটুকু সম্ভব খোলামেলাভাবে বলেছেন এবং তারা আরো লিখিত দেবেন কেউ কেউ হয়তো, আমরা আশা করছি যে আরো অনেক কথা বলার আছে। তো ঠিক আপনাদেরকেও সে আহ্বান জানাচ্ছি, আপনারাও আপনাদের মতামত দিতে পারেন, কারণ আপনারা সবার ঊর্ধ্বে যে no office is more important than office of the citizen. আমরা সবার উপরে নাগরিক, নাগরিক ছেড়ে কোনো বড় পদ নাই। তো আমরা নাগরিক অবস্থান থেকে আপনাদের যে মতামত আছে সেই মতামত দিতে পারেন। তো ঠিক আছে, আর কিছু?
আচ্ছা, আপনি তো বিভিন্ন জায়গায় নির্বাচন সংস্কার নিয়ে বৈঠক করেছেন, নানা জনের সাথে কথা বলছেন, নানা জনের মন্তব্য এসছে, এখানেও অনেকগুলো কথা এসছে, এবং আপনি যখন সুজনের দায়িত্ব ছিলেন এবং 2007 সালেও আপনারা বেশ কিছু প্রস্তাবনা করেছেন, এই সবগুলো মিলে আপনি এই পর্যায়ে এসে কি ধারণা হচ্ছে আপনি আমাদের দেশের আগামী নির্বাচনটাকে আপনি কিভাবে আপনারা সাজাতে চান?
জি জি, ওকে। তো এটা আমি এবং আমার সহকর্মীরা উপলব্ধি করেছি, মানুষের মধ্যে যে আগ্রহ, আবেগ, উচ্ছ্বাস, এবং আমাদেরকে যেখানে দেখে থামিয়ে মানুষ দুটো কথা বলতে চায়, তাদের মনের আকুতি ব্যক্ত করতে চায়, তারা বিভিন্ন প্রস্তাব দিতে চায়। এবং আমরা যে ওয়েবসাইট স্থাপন করেছি, তারপরে আমাদের ইমেইল, এগুলোতে মানে হাজার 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 ব্যক্তিরা মতামত দিচ্ছে। তাদের সবারই আকুতি একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক, যার মাধ্যমে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটা একটা শক্ত ভিতরে দাঁড়ায়। এটা জন আকাঙ্ক্ষা এবং আমাদেরও আকাঙ্ক্ষা। সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা সততার সাথে, নিষ্ঠার সাথে আমরা প্রস্তাবগুলো দেব। তাদের মানুষের কাছ থেকে যা শুনেছি এবং আমাদের যে জ্ঞান বুদ্ধি, আমাদের যে অভিজ্ঞতা, বিবেচনা, সেগুলো ব্যবহার করে আমরা কতগুলো প্রস্তাব দেব। কিন্তু বাস্তবায়ন আমাদের দায়িত্ব নয়। বাস্তবায়ন হবে আমরা আশা করছি যে সরকারের দ্বারা, রাজনৈতিক দল, সরকার, তারপরে বিভিন্ন কর্মকর্তারা সবাই বাস্তবায়ন, নির্বাচন কমিশন অবশ্যই সবাই বাস্তবায়ন করবে এবং আমাদেরও কিন্তু সকলেরই নাগরিক হিসাবে ভূমিকা থাকবে। তো আমরা আশা করি সবাই আমাদের ভূমিকা পালন করবে।
সব দলের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে নানা কথাবার্তা হচ্ছে এবং একটি কথা আপনার এটা নিয়ে নানাভাবে বিভিন্ন আলোচিত হচ্ছে, সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের আয়োজনে সব দলের নির্বাচন যেমন অংশগ্রহণ প্রয়োজন, আবার আমি একজন নাগরিক হিসাবে আমার কোনো প্রার্থী না থাকলেও তার ওই প্রার্থী পছন্দের না ভোট দেয়া অথবা নির্বাচন পরবর্তী সহিংসতা, যেটা আপনি আপনাদের সুজন্য প্রস্তাবও করেছেন 2001 সালে নির্বাচন পরবর্তী, সেক্ষেত্রে আপনার বক্তব্যটা কি?
জি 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 আমার বক্তব্য হলো, আমাদের কাজ হলো নির্বাচনী ব্যবস্থার সংস্কারের ব্যাপারে প্রস্তাব দেওয়া। আর আপনি যেই ওই যে কারা নির্বাচনে আসবে আসবে না, কারা যোগ্য কারা যোগ্য নন, সেই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের, আমাদের এখতিয়ারের বাইরে। তারাই তাদেরকে জিজ্ঞেস করবেন। ওকে, ওই বিষয়গুলো তাদের।
দুটো বিষয় আপনার কাছে জানতে চাই। একটা হচ্ছে প্রথমত আপনাদের যে সংস্কারটা আপনারা করছেন, এটা নিয়ে মানুষের অনেক আশা।
জি জি
এর মধ্যে দুটো বিষয় আমরা যারা জনমত জানি, কথা বলি, সাধারণ মানুষ দুটো বিষয় বলেছে। একটা হচ্ছে যে নির্বাচনে প্রশাসনকে ব্যবহার করে যে অপনির্বাচন বা ক্ষমতায় চলে আসা, সেটাকে কোনো সংস্কার প্রস্তাব রাখছেন কিনা। দুই, হলফনামায় অঢেল আমরা দেখেছি মিথ্যা তথ্য দেওয়া হচ্ছে, সম্পদ আছে তার কোটি কোটি, সে দিচ্ছে লাখ টাকা।
জি
তো এই যে মিসইউজটা করা হচ্ছে, আইনের মিসইউজ বা পাক্ষপাত, এগুলোর কোনো
জি জি যে প্রশাসনের কর্মকর্তারা আজকে এখানে বেশ কয়েকজন কথা বলেছেন এবং ওনারা ব্যবহৃত হতে চান না, এবং ওনারা নাগরিক হিসাবে ওনারা সুস্পষ্ট বক্তব্য দিয়েছেন যে ওনারা ব্যবহৃত হতে চান না, ওনারাও চান সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, তাই ওনারা সেইভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। আর আপনি হলফনামার, হ্যাঁ, ওই যে হলফনামায় অনেক রকম ভুয়া তথ্য, অনেক রকম বিভ্রান্তিমূলক তথ্য এবং তথ্য গোপন করা হয় এবং এগুলো যাতে যাচাই বাছাই করা হয় সেই প্রস্তাব দেওয়ার কথা আমরা বিবেচনা করছি। আমরা এখন আমাদের প্রস্তাবগুলো এখনো চূড়ান্ত হয়নি, আমরা এগুলো সবগুলো বিবেচনা নিচ্ছি। জি
নির্বাচন ব্যবস্থা সংস্কার আপনাদের এই কমিশনটা গঠন হয়েছে, আমরা প্রত্যাশা করেছিলাম বা জনগণের প্রত্যাশা ছিল আপনারা যে সিদ্ধান্ত সুপারিশ দিবেন সে আলোকে একটি নতুন আইনে নতুন নির্বাচন কমিশন গঠন হবে, কিন্তু তার আগে একটি নির্বাচন কমিশন এখন গঠন হয়েছে।
জি
সেটার সাথে স্যার আপনাদের এই কমিশনের কোনো সাংঘর্ষিক আছে কিনা? আর আরেকটি প্রশ্ন স্যার, সেটা কবে নাগাদ আপনারা স্যার এই সুপারিশ দিতে পারবেন?
এটা শেষ করি। ওকে ওকে, আমরা আশা করছি যে আমাদের যে সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে, আমাদের প্রজ্ঞাপনটা জারি হয়েছে 3 তারিখ, তা আমরা আশা করি যে তার আগেই 31 তারিখের মধ্যে আমরা আশা করছি যে আমরা আমাদের প্রস্তাবটা দেব।
একটি নির্বাচনের
আর আপনার আরেকটা ছিল, ও নির্বাচন কমিশন, নির্বাচনের ব্যাপারে ব্যাপক ওই যে দাবি আছে এবং নির্বাচনে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচনী ট্রেনটা যেন ট্র্যাকে উঠে।
নির্বাচন কমিশন গঠন হয়েছে।
তো এই জন্য প্রথম কাজটা যেটা দরকার ছিল যে একটা নির্বাচন কমিশন গঠন করা, তো এই ওনারা তাই করেছেন এবং আমাদের কাজের সাথে তাদের কোনো রকম সাংঘর্ষিক অবস্থান, কোনো রকম ওই যে সাংঘর্ষিক অবস্থা বিরাজ করছে না। আর ইনফ্যাক্ট তাদের অনেকগুলো কাজ আছে, ভোটার তালিকা তৈরি করার থেকে এই কাজগুলো শুরু করা দরকার, এই জন্য করেছেন। আর আরেকটা হলো, হ্যাঁ, ওই যে অনেক রকম প্রশ্ন আছে যে আইনের অধীনে করা হয়েছে, কিন্তু একটা যে ত্রুটিপূর্ণ আইনেও যদি সঠিক ব্যক্তিরা যদি যে অনুসন্ধান কমিটির সদস্য হন, তাহলে সঠিক ব্যক্তিরা যে কমিশনে নিয়োগপ্রাপ্ত হতে পারেন। তা আমরা যেটুকু দেখেছি যে যাদেরকে নিয়ে অনুসন্ধান কমিটি গঠন করা হয়েছে তারা অত্যন্ত সম্মানিত ব্যক্তি, দল নিরপেক্ষ ব্যক্তি। তো তারা যাদের নাম প্রস্তাব করেছে তাদের থেকে নিয়োগ দেওয়া হয়েছে। তারা, আমরা বিশ্বাস করতে চাই তারা সঠিক ব্যক্তি, তারা আমাদের জন্য একটা সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে পারবেন।
স্যার, আপনাদের যে সংখ্যানুপাতিক যে নির্বাচন ব্যবস্থা, এই বিষয়ে আপনারা তো বিভিন্ন জায়গায় গিয়েছেন, মতামতটা কিভাবে আসছে?
জি,
আর নাম্বার 2 হচ্ছে যে ধরেন অনেক দল, রাজনৈতিক দল গণহত্যার সাথে জড়িত বা বিভিন্ন বিষয় রয়েছে, তাদেরকে নির্বাচন পরবর্তীতে সুযোগ দেওয়ার বিষয়ে আপনাদের কোনো সুপারিশ থাকবে কিনা?
মত আমাদের নির্বাচন ব্যবস্থা সংস্কারের ব্যাপারে আমাদের সুপারিশ থাকবে। ওইসব সিদ্ধান্ত প্রশাসনিক সিদ্ধান্ত, আইনগত সিদ্ধান্ত, সেই আদালতের মাধ্যমে তারপর নির্বাচন কমিশনের মাধ্যমে সেই সিদ্ধান্তগুলো আসবে। আর সংখ্যানুপাতিক, আমাদের সংখ্যানুপাতিক পক্ষেও আছে বিপক্ষেও আছে, প্রবল অবস্থান। এখন তো আমরা এই সবগুলো বিবেচনা নিচ্ছি এবং উন্মুক্ত মনে আমরা, খোলা মনে আমরা এইসব বিবেচনা করে আমরা আমাদের সুপারিশ পেশ করার চেষ্টা করব। তবে এখানে আরেকটা যে জিনিস আপনাদের জানা দরকার, যে এইসব সিদ্ধান্ত কিন্তু আমাদের নয় মূলত, এগুলো এই কারণ এটার জন্য সংবিধান পরিবর্তন করতে হবে। তো সংবিধান পরিবর্তনের জন্য যে যে এই কমিশন করতে হয়েছে তাদেরই কিন্তু এই সুপারিশ করতে হবে। আর সংবিধান পরিবর্তন আমাদের নাগরিক হিসাবে আপনারা জানেন যে আমরা পঞ্চদশ সংশোধনীর ব্যাপারে মামলা করেছি, আমি লিড পিটিশনার ছিলাম, আমার বন্ধু তোফায়েল আহমদও, এবং আমরা একটা গুরুত্বপূর্ণ প্রতিকার পেয়েছি। হ্যাঁ, আমরা আমাদের সাধ্যমতো নাগরিক হিসাবে, অবস্থান হিসাবে, এবং আমাদেরকে আদালত ধন্যবাদও দিয়েছে যে চরম দুঃসময়ে আমরা নাগরিকের স্বার্থে, নাগরিকের কল্যাণে আমরা সাহসী ভূমিকা রেখে এইসব নিয়ে কথা বলেছি এবং আদালতের দ্বারস্থ হয়েছি। তো আমরা আমাদের সাধ্যমতো করছি, অন্যেরা অন্যদের সাধ্যমতো করে, এবং আপনাদের সাধ্যমতো যদি আপনারা করেন তাহলে আমরা একটা সুদিনের ইয়ে করতে পারি, আশা করতে পারি।
স্যার, আপনি তো যারা এখানে ছিল তাদের, যারা নির্বাচন সংশ্লিষ্ট যারা ছিলেন তাদের 2014 সালের, 2018 সালের, 23 সালের বিষয়গুলো আপনাকে তুলে ধরছে। এখানে আপনি কি মেসেজ আসলে আপনাকে দিয়েছেন অতীতে? যে
আমরা সবাই জানি কি হয়েছে, আপনারাও জানেন, এবং আমরা আরো তো ওনাদের আরো যদি আমাদের কিছু অজানা থাকে আমরা জানতে চেয়েছি, এবং ওনারা কিছু আরো লিখিত দেবেন, এবং যেগুলো থেকে আরো হয়তো কিছু অজানা আমরা জানবো। তবে আপনারাও জানেন, আমরাও জানি কি ঘটেছে। তো এটাতে
স্যার, এক্ষেত্রে এটার সাথে যারা জড়িত ভবিষ্যতে যেন এ ধরনের না হয়, যারা
ওনার প্রশ্ন হচ্ছে যে,
এক্স্যাক্টলি
জড়িত থাকে সেটার জন্য আসলে সুপারিশ কি হিসাবে?
হ্যাঁ, ওনার যে প্রশ্নটা যে মেসেজটা কি, মেসেজটা হচ্ছে যে প্রত্যেকেই যারা এখানে পার্টিসিপেট করেছেন প্রত্যেকেই অবাধ, সুষ্ঠু, সুন্দর নির্বাচন বাংলাদেশে দেখতে চান।
জি
একটা নির্বাচন না, সিরিজ অফ election, যাতে বাংলাদেশের নির্বাচনকে কেউ কখনো কোনোভাবে প্রভাবিত করতে না পারে।
এক্স্যাক্টলি, এবং নেভার এগেইন, যে আমাদের যা অতীতে যা ঘটেছে তার জন্য পুনরাবৃত্তি না ঘটে। এই যে অপরাধী যেসব কর্মকাণ্ড হয়েছে, হত্যাকাণ্ড ঘটেছে, মানবতার বিরুদ্ধে হত্যাকাণ্ড, এবং একই সাথে আমাদের নির্বাচন ব্যবস্থাকে নির্বাসনে মানে পাঠিয়েছে, এটার যেন অবসানের জন্য সবাই বদ্ধপরিকর।
স্যার, এখানে যেহেতু আপনি বললেন যে নির্বাচনে সব দলের প্রতিনিধিরা এখানে ছিল, প্রায় দলের নির্বাচন সম্পর্কিত যারা ছিল তারাও ছিলেন। এখানে যেহেতু বিভিন্ন দলের প্রতিনিধি ছিলেন, তারা কোনো ধরনের মন্তব্য করেছে কিনা নির্দিষ্ট একটি দলের ব্যাপারে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তাদের কোনো মতামত ছিল?
না, ওই রকম কোনো মতামত আসে নাই, এবং ওই রকম মতামতের জন্য এই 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 ফোরামও না। এবং ওনারা ওনাদের যে কিভাবে সুষ্ঠু এবং রাজনৈতিক দলের পক্ষ থেকেও, এবং যেটা আমরা যত জায়গায় গিয়েছি আমরা দেখেছি যে রাজনৈতিক দলের পক্ষ থেকেও দায়িত্বশীল সুপারিশ এসছে, তারাও চান যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন।
আচ্ছা স্যার, এখানে নিবন্ধিত যে রাজনৈতিক দলগুলো আছে, ওই নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর মধ্যে কতটি দল আপনার আজকে সভায় উপস্থিত ছিল?
আমরা জানি না। ওকে
স্যার, এমনি আদালত থেকে, উচ্চ আদালত থেকে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার ব্যাপারে একটা আদেশ এসেছে, আপনাদের এই যে সুপারিশের ক্ষেত্রে এটা কি আসলে স্যার এই ব্যাপারে কোনো আপনারা?
ওকে, এটা তো আমরা আশা করছি হবে। তো এর জন্য আরো কিছু পদক্ষেপ আছে। এই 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 হ্যাঁ না, যে কয়েকটা জিনিস এখানে ভবিষ্যতে ঘটবে। একটা হলো এই যে হাইকোর্টের রায়টা হয়তো সুপ্রিম কোর্টে যাবে, তো আমরা আশা করছি যে সুপ্রিম কোর্ট থেকে এটা এই হাইকোর্টের রায়টার পক্ষেই রায় দেবে। এবং আরেকটা মামলা আছে যে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের যে মামলা, ওই যে খায়রুল হকের যে রায়, সেটার ব্যাপারেও আমরা আদালতের দ্বারস্থ হয়েছি, সেটা রিভিউর ব্যাপারে। তারপরে এরপরে এই সংবিধান সংস্কার কমিশন প্রস্তাব দেবে এবং আমার জানা মতে যে আলটিমেটলি ওই শেষ পর্যন্ত এগুলো সংবিধানে অন্তর্ভুক্ত করতে হলে একটা ইয়েতে এই যে সংসদে একটা বিল উত্থাপন করতে হবে এবং ওই বিল উত্থাপন করে সেটা প্রস্তাব, সেই বিলটা পাশ করার পরে সংবিধানে অন্তর্ভুক্ত হবে। তো এটা আরো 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 প্রক্রিয়া বাকি আছে।
ব্যালট আর EVM এর মধ্যে আপনাদের সুপারিশ?
I think EVM is, ওই যে আর কোনো প্রশ্নই আসে না, ওই যে EVM ওই যে ওটা হবে না। I think নির্বাচন কমিশনে বলেছে, আমাদেরও একই অবস্থা।
একটা বিষয়, ভোটার আইডিতে অনেক কিছু ভুল রয়েছে বা বয়স কিংবা নামের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে আসলে এটা সংশোধন।
আমরা প্রস্তাব করেছি, নির্বাচন কমিশন আমরা প্রস্তাব করব যে এই সংশোধনগুলো যেন করা হয় এবং কোন রকম ওই যে ওটার সাথে আরো অনেকগুলো দুর্নীতি যুক্ত আছে, এগুলোর জন্য অবসান হয়। এবং আমরা নির্বাচন কমিশনের সাথে একটা সভা করেছি, আমাদের পুরো কমিশন, নির্বাচন কমিশনের সাথে আমরা সুস্পষ্টভাবে বলেছি যে ভোটার আইডির ব্যাপারে, এনআইডির ব্যাপারে, প্রবাসীদের ভোটাধিকার এবং অনেকগুলো আমরা যে সকল বিষয়গুলো নিয়ে অংশীজনের সাথে কথা বলছি এগুলো আমরা তুলে ধরেছি এবং এই ন্যাশনাল আইডির কথা জোরালোভাবে আমরা বলেছি। ওকে, প্রতিবেদন থাকবে। তা আপনাদেরকে সকলকে জি
কি একটা শুধু জাতীয় সংসদ নির্বাচন নাকি?
সব নির্বাচন, জাতীয়, স্থানীয়, আপার হাউস, লোয়ার হাউস, সব নির্বাচন, নির্বাচন মানে এই কমিশনের আওতাভুক্ত। ওকে,
স্থানীয় পর্যায়ে নির্বাচন যে প্রতীক বরাদ্দ, যেটা গত সরকার আমি করছে, সে বিষয়ে আপনাদের কোন?
ব্যাপকভাবে I think আমি এই আজকের অনুষ্ঠানে কেউ কিন্তু দলীয়ভাবে করার পক্ষে বলে না, বরং নির্দলীয়ভাবে করার পক্ষে বলেছে। আমরা এখনো সিদ্ধান্ত নেইনি, আমরা সিদ্ধান্ত নিতে হবে। ওকে, অনেক ধন্যবাদ আপনাদেরকে সকলকে।